থেকে বের করে হাতে নেন।
একটা লাইভ দিয়ে দেন। দর্শক দেখছিলেন যে এই মুহূর্তে কিন্তু যে রাজধানীর যে army Stadium রয়েছে, এই আর্মি স্টেডিয়ামে কিন্তু পাকিস্তানের যে বিখ্যাত কণ্ঠশিল্পী আতিফ আসলাম, সেই আতিফ আসলামের যে গানের কনসার্ট, সেই কনসার্টকে ঘিরে কিন্তু এরই মধ্যে কিন্তু এই আর্মি স্টেডিয়ামের এলাকায় কিন্তু দর্শকদের কিন্তু উপচে পড়া ভিড় আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে আমরা এই মুহূর্তে যে গেট এলাকায় রয়েছি, অর্থাৎ আর্মি স্টেডিয়ামের যে প্রবেশ পথ, সেই প্রবেশ পথের যে দ্বারপ্রান্ত বলা যায়, এই দ্বারপ্রান্ত দিয়ে কিন্তু যে মেয়ে দর্শক রয়েছে তারা কিন্তু এই গেটটি দিয়ে প্রবেশ করছেন এবং আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু হাজার হাজার দর্শকের ভিড় কিন্তু এই মুহূর্তে এই আতিফ আসলামের কনসার্টকে ঘিরে। আরেকটি বিষয় যদি আপনাদের জানাতে চাই, আপনারা জানেন যে এই আতিফ আসলামের কনসার্টে কিন্তু বাল্যকাল থেকে যে চাইল্ডহুড বলা যায়, যে শৈশবকাল থেকেই কিন্তু তার গান শুনে কিন্তু বাংলাদেশ, পাকিস্তান এবং ভারতের কিন্তু লক্ষ লক্ষ দর্শক রয়েছে, আতিফ আসলামের ফ্যান রয়েছে। তাদেরকে সেই সকল দর্শকরা কিন্তু এরই মধ্যে কিন্তু এই আর্মি স্টেডিয়ামের যে গেট রয়েছে সেই এলাকায় কিন্তু অবস্থান নিয়েছে। আপনাদের যদি আরেকটি বিষয় জানাতে চাই, এই কনসার্টটি কিন্তু আজ রাত 8টায় কিন্তু এই আর্মি স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। যদি একটু বলে রাখতে চাই যে এই কনসার্টকে ঘিরে কিন্তু এখানে যে নিরাপত্তার বিষয়টি সেটি কিন্তু সেনাবাহিনী, পুলিশ সহ বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু এখানে রয়েছে এবং নিরাপত্তাজনিত যে বিষয়টি সেই বিষয়টি কিন্তু লক্ষ্য রেখে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু এখানে সর্বোচ্চ অবস্থানে রয়েছে। আপনারা দেখছেন যে হাজার হাজার দর্শক কিন্তু এই মুহূর্তে এই আর্মি স্টেডিয়ামে রয়েছে। আপনারা জানেন এর আগে কিন্তু এপ্রিল মাসে রাজধানীর বসুন্ধরায় কিন্তু একটি বড় কনসার্টের আয়োজন হয়েছিল, সেই কনসার্টের গায়ক ছিল কিন্তু আতিফ আসলাম। এবং এবারও কিন্তু দেখছেন যে আবারও কয়েক মাসের ব্যবধানে আবারও একটি বড় কনসার্টের আয়োজন কিন্তু এই যে আর্মি স্টেডিয়াম এখানে অনুষ্ঠিত হয়েছেন। এবং গতকাল বিকাল 3টায় কিন্তু আতিফ ইসলাম হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে কিন্তু বাংলাদেশের মাটিতে প্রবেশ করেন এবং আজ কিন্তু রাত 8টা বাজে কিন্তু এই যে আর্মি স্টেডিয়ামের যে মঞ্চ রয়েছে সেই মঞ্চে কিন্তু আতিফ আসলাম গাইবেন, এমনটাই কিন্তু তথ্য রয়েছে আমাদের কাছে। এর আগে আমরা দেখেছি যে রাজধানীর যে বসুন্ধরা রয়েছে, এই বসুন্ধরায় কিন্তু ব্যাপক আয়োজন ছিল এই কনসার্টকে ঘিরে।
কোনো রকম দয়া করে কেউ কোনো রকম ব্যাগ নিয়ে ভিতরে প্রবেশ করতে পারবেন না। খাম থেকে টিকিটগুলো বের করে হাতে নেন। খাম থেকে টিকিটগুলো বের করে হাতে নেন।